আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট 2026 উপলক্ষে কুমিল্লা ও চাঁদপুর জেলার বিভিন্ন এলাকায় 750 জন বিজিবি সদস্য মোতায়েন করা হচ্ছে। নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ করতে কুমিল্লা ব্যাটালিয়ন 10 বিজিবি ব্যাপক নিরাপত্তা পরিকল্পনা গ্রহণ করেছে। বৃহস্পতিবার 29 জানুয়ারি কুমিল্লা ব্যাটালিয়ন 10 বিজিবি আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানান ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মীর আলী এজাজ পিএসসি। তিনি বলেন, সীমান্ত নিরাপত্তা, চোরাচালান দমন, নারী ও শিশু পাচার প্রতিরোধ এবং মাদকদ্রব্য পাচার রোধের পাশাপাশি জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিজিবি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবে। সরাইল রিজিয়নের আওতাধীন কুমিল্লা সেক্টরের অধীন কুমিল্লা ব্যাটালিয়ন কুমিল্লা জেলার 9টি এবং চাঁদপুর জেলার 5টি সংসদীয় আসনে নিরাপদ দায়িত্বে নিয়োজিত থাকবে। অধিনায়ক আরও জানান, নির্বাচনী দায়িত্ব পালনের লক্ষ্যে 29 জানুয়ারি থেকে বিভিন্ন উপজেলায় বিজিবি মোতায়েন শুরু হয়েছে, যা আগামী 31 জানুয়ারির মধ্যে সম্পন্ন হবে। আগামী 1 ফেব্রুয়ারি থেকে ভোট কেন্দ্র সমূহে রেকি কার্যক্রম শুরু হয়ে 8 ফেব্রুয়ারির মধ্যে শেষ করা হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি বিবেচনায় প্রতিটি উপজেলায় কমপক্ষে 2টি করে প্লাটুন এবং ঝুঁকিপূর্ণ উপজেলায় 3টি করে প্লাটুন মোতায়েন করা হবে। মোট 22টি উপজেলায় 22টি বেস ক্যাম্পে সর্বমোট 47টি প্লাটুন সহ 750 বিজিবি সদস্য দায়িত্ব পালন করবেন। নির্বাচন চলাকালে সার্বক্ষণিক নজরদারির জন্য মনিটরিং সেল চালু থাকবে এবং প্রতিটি প্লাটুনে বডি ওয়ার্ন ক্যামেরা অথবা মোবাইল ফোনের মাধ্যমে পর্যবেক্ষণ করা হবে। নির্বাচন পূর্ব সময়ে অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে যৌথ টহল ও যৌথ অভিযান পরিচালনা করা হবে বলেও জানান তিনি। প্রেস ব্রিফিংয়ে লেফটেন্যান্ট কর্নেল মীর আলী এজাজ বলেন, জনগণের আস্থা ও বিশ্বাসকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিজিবি দায়িত্ব পালন করবে। সকলের সহযোগিতায় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট শান্তিপূর্ণ উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন।
এখন আজ থেকে আমরা নির্বাচনকে কেন্দ্র করে আমাদের যে মোতায়েন পরিকল্পনা রয়েছে, সেই মোতায়েন পরিকল্পনা অনুযায়ী আমরা আজ কুমিল্লা এবং চাঁদপুর জেলায় মোতায়েন হচ্ছি। আপনাদের জ্ঞাতার্থে আরও জানাতে চাই, আমরা আগামী 1 তারিখের মধ্যে আমাদের মোতায়েন সম্পন্ন করব এবং 1 তারিখ থেকে আমাদের নির্বাচন কেন্দ্রিক সকল ধরনের দায়িত্ব সম্পন্ন করব এবং নির্বাচন কেন্দ্রিক আমাদের নিয়মিত টহল ও অন্যান্য যে কার্যক্রম তা পরিচালনা করব। আপনারা জানেন, বিজিবি সবসময় সীমান্ত রক্ষার দায়িত্বে নিয়োজিত রয়েছে। এই সীমান্ত রক্ষার দায়িত্বে নিয়োজিত থাকার পাশাপাশি আমাদের এই জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে পালনের জন্য সুষ্ঠুভাবে যাতে আমরা একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার দিতে পারি, সেই লক্ষ্যে আমাদের বর্ডার গার্ড বাংলাদেশ বদ্ধপরিকর। এবং এই প্রেক্ষাপটে আমরা আগামী 1 তারিখ থেকে আমাদের সকল ধরনের নির্বাচন কেন্দ্রিক কার্যক্রম শুরু করব, যেখানে আমাদের নিয়মিত টহল পরিচালনা করা, ভোট কেন্দ্রগুলোতে রেকনাইসেন্স সম্পন্ন করা এবং নির্বাচন দিনের দিন সুষ্ঠুভাবে অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সমন্বয় করত নির্বাচন যাতে সুষ্ঠু ও সুন্দরভাবে নিরপেক্ষভাবে সম্পন্ন করতে পারি, সেই লক্ষ্যে আমরা কাজ করব।
আপনারা দেখছেন megnatv, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির ফেসবুক পেজ Facebook+megnatv.bd-তে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।